করার মালিক কে? অহংকার করার মালিক যদি আল্লাহ হয়, আর সেই আল্লাহর অহংকারের চাদর নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, আল্লাহ বরদাস্ত করে না। সেটার প্রমাণ শেখ হাসিনা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত পাঁচই আগস্ট সেই দাম্ভিক প্রধানমন্ত্রীর গণভবনে রান্না করা হয়েছিল পোলাও, খাসির রেজালা, মুরগির রোস্ট। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই পোলাও মাংস খাওয়ার রেজেক শেখ হাসিনার কপালে ছিল না। সেই রান্না করার খাবার রেখে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা শুনেছি যে ভারতে নাকি চলে গিয়েছিল। ভারতে তার রেজেক ছিল না, ছিল কিনা সেটাও আমরা জানি না। তাহলে আজকে বলতে চাই, রেজেকের মালিক কে? রাজত্বের মালিক কে? আল্লাহ বলেছেন, যাকে খুশি তাকে রাজত্ব দিতে পারেন, এবং সেই রাজত্ব যখন খুশি তখন ছিনিয়ে নিতে পারেন। এটাই হচ্ছে বাস্তবতা।